ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় রাবণের জন্ম রহস্য। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রাচীনকালে ভয়াবহ শক্তিশালী তিনজন অসুর ছিল, যাদের নাম ছিল মালি, সুমালি এবং মাল্যবান। এই তিন অসুরের ভয়ানক অত্যাচারের সংসার ভীত হয়ে উঠল। তারা ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করে মহাশক্তিশালী হওয়ার বর পেয়েছিল। তাদের হাত থেকে রক্ষা পেতে সমস্ত দেবতারা ভগবান শিবের কাছে গেলেন। ভগবান শিব তাদেরকে ভগবান বিষ্ণুর আরাধনা করতে বললেন। দেবতাদের প্রার্থনায় ভগবান বিষ্ণু সাড়া দিলেন এবং তাদের বিপদ মুক্ত করার আশ্বাস দেন। এরপর ভগবান বিষ্ণুর সাথে মালি, সোমালি এবং মাল্যবানের ভয়ানক যুদ্ধ শুরু হয়। এই মহাযুদ্ধে মালির মৃত্যু হয় এবং সোমালি ও মাল্যবান ভয়ে পালিয়ে যায়। শক্তিহীন হয়ে যাবার জন্য তারা দেবতাদের ভয়ে পৃথিবীতে আসতে পারে না। তখন সোমালি তার কন্যা কৌকসীর সাথে মহামুনি বিশ্বশ্রবার বিবাহ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করলেন। এতে দেবতারা আক্রমণ করবে না আর এক শক্তিশালী সন্তানেরও জন্ম হবে, এমনটাই বুদ্ধি করলেন সোমালি। পিতার কথা মতো বিশ্বশ্রবার সঙ্গে দেখা করতে গেলেন কৈকসী মর্তলোকে। কৈকসী যখন মর্তে পৌঁছলেন ততক্ষণে সন্ধ্যা নেমেছে আর শুরু হয়েছে ঝড় বৃষ্টি। এরকম পরিবেশে ঋষি বিশ্বশ্রবার সাথে দেখা হয় কৈকসীর। তিনি মণিকে বিবাহ করার মিনতি করলে মণি রাজি হলেন, কিন্তু এরকম অন্ধকার পরিবেশের জন্য সন্তান যে অনাচারী হবে তা আগেই জানিয়ে দিলেন বিশ্বশ্রবা। তখন কৈকসী এই মণিকে বিপদ থেকে বাঁচাতে বললেন। ঋষি তখন বললেন, আমি আশীর্বাদ করলাম, তোমার আরও এক সন্তান হবে, যে হবে পরম ধার্মিক, দয়ালু এবং নিরীহ। এভাবে পরবর্তী সময়ে তাদের চার সন্তানের জন্ম হয়: রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ এবং শূর্পণখা। ঋষির কথা অনুযায়ী এই অন্ধকারের ফল বিভীষণের উপর পড়েনি। বিভীষণের গুণ ছিল ঋষির মতো, কিন্তু নক্ষত্রের দোষে রাবণ ও কুম্ভকর্ণ হয়ে উঠলেন দুরাচারী। যদিও এক্ষেত্রে কুম্ভকর্ণ কিছুটা ধার্মিকও ছিলেন এবং রাবণ ছিলেন অত্যন্ত দুরাচারী। আজকের ভিডিওটি ছিল রাবণের জন্ম রহস্যের উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।